গত পনেরো বছরে ডিমিউচুয়ালাইজেশন হওয়ার পর থেকে এসএসসির হাতে অনেক পাওয়ার চলে গিয়েছে। আনফর্চুনেটলি যেটা হয়েছে, আপনি যদি দেখেন অলমোস্ট একশো আশিটি কোম্পানি লিস্টেড হয়েছে ওই টাইমের মধ্যে, যেখানে মেজরিটি কোম্পানির এগেনস্টে কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জে কিন্তু অবজারভেশন ছিল যে এটা কিন্তু ভালো কোম্পানি না, আমরা এদেরকে লিস্ট করতে চাই না। আমাদের সব জায়গার উপর ইকুইটির উপরে ফোকাস। আপনি কন্টিনিউয়াসলি ইকুইটির উপর ফোকাস তো আপনি গত পঁচিশ বছর ধরে করে এসেছেন, অ্যাকচুয়ালি কি বেনিফিট হয়েছে কেউ কি বলতে পারবে যে আমি বছর পর বছর এই মার্কেটের ব্যাপারে আমার একটা লম্বা আস্থা ছিল? আমরা তো চাই যে একটা সাস্টেইনেবল মার্কেট, যেটা নর্মালি বাজার বাজারের গতি অনুযায়ী চলবে, বিনিয়োগকারী আসবে, কেউ কেউ প্রফিট করবে, কেউ কেউ লস করবে। যদি একসাথে সবাই লস করা শুরু করে তার মানে এখানে তো অবশ্যই কোনো না কোনো একটা প্রবলেম আছে। মানে অ্যাকচুয়ালি জেনুইন কোম্পানি যাদের অ্যাকচুয়ালি প্রোডাকশন আছে বা মানে যে ডিসক্লোজারগুলি আছে এটা কতটুকু অ্যাকুরেট, এটা কিন্তু আমি খুব কনফিডেন্টলি বলতে পারবো না। আমরা অলমোস্ট টেন পি এর কাছাকাছি আছি। আগামী বছরে হয়তোবা আমাদের সিচুয়েশনটা অনেক ভালো হয়ে যাবে। শেয়ার বাজারের অবস্থা এখন অবশ্যই ভালো না, কারণ আপনি দু হাজার পঁচিশে এসে আপনি যদি ইন্ডেক্স দেখেন, নাম্বার অফ কোম্পানিজ লিস্টেড যদি দেখেন, বিনিয়োগকারীর যে পার্টিসিপেশন টার্ন ওভারটা অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যে কত বিনিয়োগকারী কত টাকা দিয়ে আপনার প্রতিদিন লেনদেন করছে, এটা তিনশো থেকে চারশো কোটি টাকার মধ্যে আছে। দু হাজার পঁচিশে এসে যদি আমরা যে জিনিসটা দু হাজার বারো থেকে ষোলো পর্যন্ত যেটা দেখেছি ওটাও যদি একই জিনিস দেখি, তো অবশ্যই এটা ভালো না। আর এটা না ভালো হওয়ার মেইন কারণ যদি আমরা বলে থাকি যে আপনার তো ইকোনমিক ইন্ডিকেটর কিন্তু অ্যাকচুয়ালি এখন ভালো না। আমাদের যে যেভাবে একটা সোশ্যাল একটা রেভলিউশন হয়েছে, এই রেভলিউশনের পরে যে আমাদের ইকোনমি যে স্ট্রং আছে তা কিন্তু না। ইনফ্লেশন রেট আপনার এখনো পর্যন্ত একটু হাই রেঞ্জে আছে, ট্রেজারি রেট বলেন, ইন্টারেস্ট রেট বলেন, এই রেটগুলি এখনো পর্যন্ত একটু হাই, তো রিসেন্টলি গত এক মাসে একটু পড়েছে, ওই জন্য বাজারে একটু লেনদেনও বেড়েছে। বাট যতক্ষণ না পর্যন্ত আপনার একটা ইকোনমিক, সোশ্যাল, পলিটিক্যাল একটা স্টেবিলিটি যদি না আসে, আপনি কিন্তু বাজারটা অ্যাকচুয়ালি কিন্তু একটা ভালো স্টেজে আসতে পারবেন না। কারণ আপনি যখনই বিনিয়োগকারীর ব্যাপারে যদি চিন্তা করে রাখেন, বড় বড় বিনিয়োগকারী, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, তারা তখনই বিনিয়োগ করতে চায় যখন তাদের একটা লেভেল অফ সার্টেনটি আসে যে আমি এই সার্টেনটি চিন্তা করে আমি বিনিয়োগ করবো। আনসার্টেন সিচুয়েশনে বিনিয়োগ অ্যাকচুয়ালি খুবই কম হয়। তো আমরা আশা করবো যে খুব তাড়াতাড়ি যদি বিভিন্ন ক্ষেত্রে যদি আমরা সার্টেনটি নিয়ে আসতে পারি, তাহলে দেখবেন যে বাজারের সিচুয়েশনটা ইনশাল্লাহ ভালো হবে। পতনের মেইন কারণ আমি মনে করি যে mismanagement, focus on only equities, rules regulation যেটা অ্যাকচুয়ালি বাজারের জন্য ভালো ছিল না, অনেক রকমের বাজে বাজে কোম্পানি লিস্টেড হওয়া, এইগুলি অ্যাকচুয়ালি কিন্তু আপনার বাজারের যদি পতনের কথা বলেন এটাই হলো মেইন কারণ। বাজার ফাংশন করে না, প্রাইস ডাইনামিক আসে না, এগুলি কিন্তু আপনার সবচেয়ে বড় বিষয়। আপনি গত পনেরো বছরে ডিমিউচুয়ালাইজেশন হওয়ার পর থেকে এসএসসির হাতে অনেক পাওয়ার চলে গিয়েছে, হ্যাঁ, বা আইন অনুযায়ী আর কি। আনফর্চুনেটলি যেটা হয়েছে, আপনি যদি দেখেন অলমোস্ট একশো আশিটি কোম্পানি লিস্টেড হয়েছে ওই টাইমের মধ্যে, যেখানে মেজরিটি কোম্পানির এগেনস্টে কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জের কিন্তু অবজারভেশন ছিল যে এটা কিন্তু ভালো কোম্পানি না, আমরা এটাকে লিস্ট করতে চাই না। এইসব এইসব কোম্পানি আপনি যদি কন্টিনিউয়াসলি যদি লিস্ট করতে থাকেন, আপনি বাজারের মধ্যে যদি খারাপ প্রোডাক্ট আনেন, যেখানে একটা আইপিও কিন্তু একটা প্রোডাক্ট, যদি খারাপ প্রোডাক্ট কন্টিনিউয়াসলি আনেন, এই বাজারটা ভালো থাকাটা কিন্তু র্যাশনাল না। সো এটাও একটা বড় ইস্যু। সেকেন্ড ইস্যু, এটা আমরা অনেক সময় ফেস করে এসেছি যে আমি যে বাজারে কেন আসবো, শেয়ার মার্কেটে একজন বিনিয়োগকারী হিসেবে কেন আসবো, আমি তো প্রফিট করতেই আসবো।
ডেফিনেটলি।
সো আমি যে পণ্যটা কিনবো বা যে স্টকটা কিনবো সেটা যদি আন্ডারলাইনিং সিকিউরিটির যদি ভ্যালু কম থাকে তাহলে তো এটা বাড়বে না। আর আমি এটা কিনে আমি কিন্তু রিস্ক হেজ করতে পারছি না। যেরকম আমাদের বন্ড মার্কেটটাকে কিন্তু ভালোভাবে ডেভেলপ করা হয়নি, গত দুই তিন বছরে কিছু ইমপ্রুভমেন্ট হয়েছে, বাট এই একটা লং ইকুইটি মার্কেট যদি আপনার কন্টিনিউয়াসলি চলে, যেটা হয় কি যে সবাই তখনই প্রফিট করতে পারে যখন মার্কেটটা একটা বুল রানে যায়। মার্কেটটা যখন বেয়ার রানে চলে আসে, মার্কেটটা যখন সেল অফ শুরু হয়ে যায়, তখন কিন্তু একসাথে সবাই লস করা শুরু করে, তাদের রিস্ক হেজিংটা কিন্তু করা সম্ভব না। কিছু কিছু সফিস্টিকেটেড বিনিয়োগকারী করতে পারে, বাট এটা যে সব বিনিয়োগকারী করতে পারবে তা কিন্তু না। Because market structure, market dynamics এগুলির মধ্যে আপনার বিভিন্ন প্রবলেম আছে। যেরকম আপনার বাজে আইপিও একটা প্রবলেম, মার্কেট ডাইনামিক্সটা আপনি যদি দেখেন, আপনার কিন্তু ম্যাক্সিমাম হলো ইকুইটি, আমাদের সব জায়গার উপর ইকুইটির উপরে ফোকাস।
জি। জি।
আপনি কন্টিনিউয়াসলি ইকুইটির উপর ফোকাস তো আপনি গত পঁচিশ বছর ধরে করে এসেছেন, অ্যাকচুয়ালি কি বেনিফিট হয়েছে কেউ কি বলতে পারবে যে আমি বছর পর বছর এই মার্কেটের ব্যাপারে আমার একটা লম্বা আস্থা ছিল? আমার মার্কেট দু হাজার নয় দশে একটা সিনারিও ছিল, একটা ভালো সময় গিয়ে বাবেল হয়ে তখন আবার ক্র্যাশ হয়েছে, দশ বছর লেগেছে আমার রিকভার করতে। একুশ বাইশে গিয়ে হয়তো একটা মানে বা বিশ একুশ ওইরকম টাইমে একটা ভালো সিচুয়েশন এসেছে, পরে আবার মার্কেট ক্র্যাশ করেছে। এটা তো সাস্টেইনেবল না, আপনি অল্প অল্প সময় হয়তো বা ভালো মার্কেট পাচ্ছেন না। আমরা তো চাই যে একটা সাস্টেইনেবল মার্কেট, যেটা নর্মালি বাজার বাজারের গতি অনুযায়ী চলবে, বিনিয়োগকারী আসবে, কেউ কেউ প্রফিট করবে, কেউ কেউ লস করবে। যদি একসাথে সবাই লস করা শুরু করে, তার মানে এখানে তো অবশ্যই কোনো না কোনো একটা প্রবলেম আছে। এটা একটু ডিফিকাল্ট বলা, বাট হয়তোবা এত ডিফিকাল্ট না। আমাদের পয়েন্ট অফ ভিউতে অলমোস্ট তিনশো ষাটটার মতন কোম্পানি তো আছে লিস্টেড বাংলাদেশে। এর মধ্যে মানে অ্যাকচুয়ালি জেনুইন কোম্পানি যাদের অ্যাকচুয়ালি প্রোডাকশন আছে বা মানে যে ডিসক্লোজারগুলি আছে এটা কতটুকু অ্যাকুরেট, এটা কিন্তু আমি খুব কনফিডেন্টলি বলতে পারবো না। আমি মনে করি যে আপনি যদি ওভারঅল মার্কেট পিই যদি দেখেন, অবশ্যই ওই অনুযায়ী কিন্তু অ্যাকচুয়ালি বাজারের মূল্যটা কিন্তু অনেক কম, আমরা অলমোস্ট টেন পিই এর কাছাকাছি আছি।
আমাদের ইকোনমি যতই খারাপ হোক, আমরা still we are a growing economy. এখন একটা সাময়িক সিচুয়েশনে আমরা খারাপ, আমি আশা করছি যে আগামী বছরে হয়তোবা আমাদের সিচুয়েশনটা অনেক ভালো হয়ে যাবে। যদি আমাদের সিচুয়েশনটা ভালো হয়ে যায়, ওই অনুযায়ী কিন্তু আমাদের বাজারও কিন্তু ওই একসাথে মুভ করা শুরু করবে, আমরা আশা করছি। তো এখন যদি আমি ওভারঅল মার্কেটটা বলি, অবশ্যই this is under value. অনেক কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি আছে ডেফিনেটলি আন্ডার ভ্যালু, কারণ এরকম খারাপ সিচুয়েশনেও কিন্তু তাদের আর্নিংস ভালো আসছে, তাদের ডিভিডেন্ড পে আউট ভালো আসছে। আপনি কালকে দেখেন, আমরা রবির ডিভিডেন্ড পে আউট দেখেছি ফিফটিন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড, the highest in its history. গ্রামীণ ফোনও এই বছরে কিন্তু হাইয়েস্ট ডিভিডেন্ড পে আউট করেছে। স্কোয়ার ফার্মাও একটা বিশাল বড় একটা রেকর্ড প্রফিট হয়েছে, জেনারেশন হয়েছে। ভালো ভালো কোম্পানি খারাপ সিচুয়েশনে কিন্তু তারা অপারেট করছে, ওই অনুযায়ী তাদের প্রাইস ফান্ডামেন্টালস কিন্তু কম আছে। ইন্ডিভিজুয়াল কিছু শেয়ার আছে যারা হায়ার প্রাইস হবে, কিছু শেয়ার আছে ফেয়ারলি প্রাইস হবে, এটা ইন জেনারেল। বাট আমি যদি ওভারঅল দেখি, absolutely this is a under price market. যেসব বিনিয়োগকারী লং টার্ম বিনিয়োগ করার জন্য অপরচুনিটি খুঁজছে, তাদের জন্য এটা একটা ভালো সময়।